চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব 15 পৃষ্ঠা, ঠিক আছে? এটা হচ্ছে পাঠ 2, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পাঠ, এই যে পাঠ 2 না সরি পাঠ 3 শুভেচ্ছা জানাই। তো পাঠ 3 শুভেচ্ছা জানাই, এটা আমরা আজকে 15 পৃষ্ঠা সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আরও বড় একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস শুক্লা ইউটিউব, ওটা একটু বড় চ্যানেল, ওটা তোমরা সবাই আমার ভিডিও দেখো আমি জানি। তো সবাই আমার এই চ্যানেলটি নতুনটা সাবস্ক্রাইব করে দিও, নতুন খুলেছি। হ্যাঁ, তো দেখো এখানে এক নম্বর প্রশ্নে, এক নম্বর বলেছে প্রশ্নের উত্তর লিখি। তো এখানে বলেছে শুভেচ্ছা কি, খতে বলেছে আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই। তারপরে গ নম্বরে বলেছে শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়। তো এখানে আমাদের প্রশ্ন দিয়েছে, তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। তো দেখো এখানে আমাদের ক নম্বরে বলেছে শুভেচ্ছা কি, উত্তর হবে শুভেচ্ছা হলো কোনো ভালো সংবাদ, উৎসব বা শুভক্ষণে অন্যকে আনন্দ ও ভালোবাসা জানানোর একটি সুন্দর মাধ্যম। এর মাধ্যমে আমরা অন্যের প্রতি আমাদের মঙ্গল কামনা করি। তারপর দেখো খ নম্বরে আমাদের বলেছে যে আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই। উত্তর হবে আমরা অন্যকে শুভেচ্ছা জানাই যাতে তারা আনন্দিত বোধ করেন এবং আমাদের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক ও ভালোবাসা বৃদ্ধি পায়। কারো বিশেষ দিনটিকে আরও স্মরণীয় করে তুলতেও আমরা শুভেচ্ছা জানাই। তারপর দেখো এখানে গ নম্বরে আমাদের কি লেখা আছে, না প্রশ্নে লেখা আছে শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়। উত্তর, শুভেচ্ছা কার্ড তৈরি করতে সাধারণত রঙিন কাগজ বা কাঠ পেপার, কাঁচি, আঠা, পেন্সিল বা সাইন পেন এবং বিভিন্ন সাজসজ্জার উপকরণ যেমন স্টিকার বা চুমকি প্রয়োজন হয়। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের এই প্রশ্নগুলো কমপ্লিট, ঠিক আছে? এই যে এক নম্বরের প্রশ্নগুলো কমপ্লিট। তারপরে দেখো আমাদের 3 নম্বর এখানে কি বলেছে, শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি উপলক্ষ। আর শুভেচ্ছা কার্ডে যা লিখতে হবে, যেমন এখানে বলেছে ছোট ভাইয়ের জন্মদিন। তো ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ডে কি লিখবো তার মধ্যে লিখবো। ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা। তো এই শুভেচ্ছা কার্ডে আমরা কি লিখবো তা এখানে লিখবো। বাংলা নববর্ষ, তো এই শুভেচ্ছা কার্ডে আমরা যা লিখবো তা এখানে লিখবো। মায়ের জন্মদিন, এই শুভেচ্ছা কার্ডে আমরা যা লিখবো এখানে, এবং বিজয় দিবসের শুভেচ্ছা কার্ডে আমরা যা লিখতে পারি তার মধ্যে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো এই যে দেখো, ছোট ভাইয়ের জন্মদিন শুভেচ্ছা কার্ডে আমরা যা লিখতে পারি, শুভ জন্মদিন, দোয়া করি তোমার আগামী দিনগুলো অনেক ভালো, অনেক আনন্দে কাটুক। ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা উৎসবের নাম এখানে লিখবা। তারপর লিখবা মোবারক শুভেচ্ছা, এই আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মনে। তারপরে বাংলা নববর্ষ, শুভ নববর্ষ, নতুন বছর তোমার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও সমৃদ্ধি। মায়ের জন্মদিন, শুভ জন্মদিন মা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মা, অনেক অনেক ভালোবাসা নিও। বিজয় দিবস, মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বীর শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু এই প্রত্যেকটি উত্তর আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো পরবর্তীতে এই পাঠ 4-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.